না। আর কোনোদিন করবেন?
না। না।
জোরে বলেন।
না।
এই যে মার কাছে বলেন, বলে আন্টি আমার মাফ করে দেন, আমি আজকে থেকে আর সাথীর সাথে আসবো না। বলেন বলেন। ওই যে আর মার কাছে মাছ চাই নেন, এই মেয়ের মার কাছে ওই যে মাছ, কান্দেন না কান্দেন না, ওই যে মার কাছে মাপ চাই নেন। বলে আন্টি আমার মাফ করে দেন। বলেন বলেন, আরে বলেন না তাড়াতাড়ি বলেন বলেন।
আন্টি আমার মাফ করে দেন।
মাফ করে দিছে, আর কোনোদিন আমাদের লগাবে না।
ঠিক আছে। ওই যে মেয়ের মামা আছে, এই যে মামার তে মাপ চাই, এই যে মেয়ের মামা, বলে মামা আমার মাফ করে দেন।
মামা আমার মাফ করে দেন।
আর আবি কোনো দিন
না।
আবার আইলে হুজুরের সামনে কইছি না বোতল ভরমু, আজ হুজুর সাইরা দিছে, আমি কইছি তো বোতল ভরমু, আজকে আম করে কত কষ্ট দিছ।
গাড়ি ঘোড়া আটকে রাখ
গাড়ি ঘোড়া ড্রাইভারটা নাইমা গেছে, গাড়ি লক, সেই গাড়িটা সামনের দিকে নিয়ে গেছে অনেকটা।
ও গাড়ি কি এনে?
না না মতলব থেকে আইছি, ওটা এয়ারপোর্টে নিয়ে গেছে
এ মতো তাই
ও আচ্ছা আচ্ছা, শোনো এই সুমন ভাই, এই যে শোনো আমার দিকে তাকাও, আমি তোমারে ভালোভাবে বলছি না, ঠিক আছে তো? কোনো প্রকার মার পিট খারাপ আচরণ কিছু করছি আমি?
না।
জোরে বলো।
না।
এরা সেই চাঁদপুর মতলব থেকে, চাঁদপুর মতলব অনেক দূরে না?
অনেক দূরে হুজুর।
অনেক দূরে, কত কষ্ট, একটা জেলা ভিন্ন। তো সুতরাং সেখান থেকে আসছে, তুমি সুন্দরভাবে চলে যাও, তোমার দিন যদি তুমি যেভাবে চললে ভালো থাকবা তুমি সেইভাবেই থাকো, আমাদের কোনো প্রকার আপত্তি নাই, ঠিক আছে? ওকে, তুমি যাও গা, আজকে থেকে বিদায়, খোদা হাফেজ।
ঠিক আছে।
ইনশাল্লাহ আমার প্রতি মনে কষ্ট নিও না, আমি তোমার ভালো চাইছি, আমি তোমার খারাপ চাইছি? তোমাকে মায়ের পিঠ কিছু দিছি আমি?
না।
যাও গা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, যাও বিদায় যাও। তারপর ডাকতেছি চাচাকে, যাও নর্মাল ভাবে দিয়ে ফেলে দাও, যাও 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 ভাইয়া ভালো, যাও, ওকে, জলদি জলদি জলদি, হ্যাঁ জলদি যাও। আমার প্রতি মনে কষ্ট নিও না, আমি তোমার মারি না কাটি না, ঠিক আছে? কানতেছ হয়তো ভালোবাসার মানুষের রেখে চলে যাও, এইটু একটা তোমাদের জন্য ভালো। আজকে যদি তোমার আমি বোতলে ভরে লাইতাম, আগুনে পুড়ে লাইতাম, তাহলে তোমার জন্য কষ্ট হইতো না? বলো, জোরে বলো, হয়তো? তা আমি সেটা কি করছি তোমারে? যাও যাও, ওকে যাও যাও, জলদি জলদি, দুই এক মিনিট মধ্যে বেরো। হ্যাঁ বেরো বেরো, আস্তে নর্মাল করে।
না বেশি
চাচার নাম কয় না?
না
না, নাম কর।
আপনি চাচারে আমরা একটা নাম দিছিলাম, পরে ওইটা ডাক দিলে আসে জাহাঙ্গীর।
কি নাম?
ওই যে আপনার ওই যে আলীর নামে নামে দিছি, আর না না ওর বড় ভাইয়ের নাম আলী, কারণ এটা আমার বড় ভাইয়ের নাম।
হ্যাঁ জাহাঙ্গীর চাচা, এম তো একটু পুষ্পর চাচা জাহাঙ্গীর সাহেব আসেন তো, ওরা যে নামে ডাকছে, একটু আসেন, আপনার সাথে একটু কথা বলবো, আসেন। পুষ্পর চাচা জাহাঙ্গীর সাহেব কো কে?
আমাদেরকে বলছে ওনাদের চাচার নাম না বলতে আপনাকে, মানে উনিও এরকম কবিরাজি করে,
ও না বলতে?
মানে
ও আচ্ছা, ভালো ভালো।
হ্যাঁ কবরাজি করতে কইছে না, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক চাচা না, চাচা ক্ষতি করে না তো?
ক্ষতি করে না উনি চায় না,
ক্ষতি করে না, কিন্তু আসে তো, রাস্তা থাকলে তো ঝামেলা, ওরও ওই ফাঁকে ঢুকে যায়।
আচ্ছা
মানে আই হ্যাঁ আনেন ডাকে আইন না, মানে কোন
কত?
কথা মতা বইলে
যে হ্যাঁ বাড়ি যেটি আছে এটি দূর করে দিতে হ্যাঁ বাইর থাক, আমার বাড়ি থাক না, হ্যাঁ আমার বাড়ি যেটি আছে এটি দূর করে দেয়।
ও আচ্ছা আচ্ছা। এই চাচা আসেন, চাচা আসেন, জাহাঙ্গীর চাচা কই আসেন, আসেন তো, আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ লগে লগে একুশ জন বাইশ জন লইয়া খায়
আরে হাতে নাও। আচ্ছা আসতেছে আসছে, একটু আসেন তো, জলদি করেন, দেখা যায়।
ওরা ব্যথা দিয়ে গেছে যাওয়ার সময়। হ্যাঁ দেখা যায় যাওয়ার সময় ব্যথা দিয়ে গেছে।
আচ্ছা যাক, ঠিক আছে। হ্যাঁ জলদি করেন জাহাঙ্গীর চাচা কো, জলদি। হ্যাঁ জলদি করেন। চাচা কই চাচা? পুষ্পর চাচা কোথায় আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বসেন, সুন্দর করে বসেন। কেমন আছেন চাচা?
হুম, ভালো আছি।
ভালো আছেন? পুষ্পর চাচা আমারও চাচা, কি আমারও চাচা।
হুম হুম।
ভালো আছেন?
হুম।
আমি আপনার প্রশংসা শুনলাম, আপনি নাকি অনেক কবিরাজি করেন এবং মেয়েটারও দেখে রাখেন, এই জন্য ওদের কাছে আপনার খুব প্রশংসা শুনছি, আপনাকে ছোটবেলা থেকে এদেরকে দেখে রাখেন। তো ভালো আছেন তো আপনি? আচ্ছা যাও চাচা, আপনাকে অনেক ব্যস্ত, আপনাকে ডাকছি, আমার প্রতি মনে কষ্ট নিয়েন না।
হুম, ভালো।
মনে কষ্ট নিবেন নাকি?
না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও।
না কোন। না কোন।
এখন এর কাছে পুষ্প ছিল, পুষ্প চলে গেছে, আবার ছিল কে জানি
সুমন
সময়
সুমন, সুমনও চলে গেছে। এখন এতে কোথাও আপনার কোনো মনে কষ্ট আসেনি
না, আমার কেউ কষ্ট হবে।
না? আর আপনি এটা বলে দেখে শুনে রাখেন।
হ্যাঁ।
আচ্ছা, আর ওদের বাড়িতে যে সকল খারাপ জিন টিন আছে সবগুলো আপনি একটু দেখে শুনে রাখেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আর কোনো দাবি দাওয়া আছে না আপনার?
হ্যাঁ। না।
আর কোনো কথাবার্তা আছে?
না।
আচ্ছা যাও, আপনারা কেউ জানে শরীরের আশেপাশে না আসতে পারে, ওকে?
হুম।
হ্যাঁ
কেউ আসতে দেই।
দেন দেন না।
হুম।
দেন না তাহলে আইলো কেমনে কালকে?
ও ওই যে আসলো কি করে
কয়দিন ধরে আইতে আছে,
ওরা আমার আইতে দেয় না।
আপনার আইতে দেন না। ওই ঠিক আছে, এখন তো আর পারবে না, ঠিক আছে?
না। না।
এখন তো সমস্যা হয়েছে না, এখন সব সমাধান হয়েছে কিনা?
হুম।
মানে কিছু দিতে
হ্যাঁ।
কার?
মায়ের দিতে চাইলে মায়ের কবরাজি আমি করাইতাম না, আমরা মায়ের
আমরা কবিরাজি করাবো না।
ও মানে কবিরাজি, ও দরকার নাই, কবিরাজি করে মায়া বিয়ে দিতে পারবেন না তো।
না না আমরা করাইতাম না, সেটাই কয়ে দিলাম যে মায়ের এইসব
ও মানে এই মায়ের দিয়া কোনো কবিরাজি বা কোনো ফকিরান্তি কিছু দরকার নাই, গ্রামে কোনো ঝাড়ফুঁক দেওয়ার দরকার নাই, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, এটা এরা চায় না, কারণ গ্রামের মানুষ এগুলো ভালো চোখে নেয় না, ঠিক আছে না চাচা? কারণ মানুষ বলবে এই মেয়ে ফকিরনি করে, এই মেয়ের বিয়ে করা যাবে না, এই মেয়ের লোক জিন আছে, অন্য আছে, তন্ন আছে, এই এক পরিবারের মধ্যে একটা অশান্তি আসবে, ঠিকই না বলেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলোর জন্য না হয়।
হ্যাঁ।
হ্যাঁ ওকে, আর কোনো কথা আছে?
না।
তো ঠিক আছে, আর কোনো কথা আছে? তো আজকে থেকে আপনার এদের দূরে আশেপাশে সবাই দেখে রাখবেন, আর পুষ্প আর সুমনও আসবে না, আপনার সবাই ভালো থাকবেন।
হুম।
পড়তে কয় না, কয় স্কুলে যাইতে মানা করে, আর চাচাই মানা করে, কয় স্কুলে যাবি না, পড়ালি করবি
চাচা মানা করা।
চাচা,
না। হ্যাঁ
হ্যাঁ।
কি চাচা,
মায়া পড়াবো না, মায়া পড়তে দিত না,
আপনি আপনি এগুলো মানা করেন কেন?
মাইয়া মানুষ আর কত
পড়ালি করতে দেন।
কত দূরে পড়ছে?
এসএসসি পরীক্ষা দেওয়া হয়েছে,
আল্লাহ, তোর মায়া মানুষ ঠিক আছে,
এবারে কলেজে ভর্তি করেছেন, কলেজের পড়াটা পড়াইবো না, কোরআন শরীফটাও পড়তে দেন।
থাক, কোরআন শরীফ পড়তে দেন না কা
কে করছে কোরআন শরীফ পড়তে দেন?
কইছে
কোরআন শরীফ শাশি কইতাছে দে আমার কাছে পড়াই, হ্যাঁ পড়া ভুলে তো পড়া ভুলে পড়া পড়াম কেন?
এটা কে করে, আমনে না অন্য কেউ?
অন্য কেউ করে।
অন্য না, এ করাবে না, ওই ওগুলা করাইতেছে। তো ঠিক আছে, আ হে হে যেন সুন্দরভাবে স্কুলে যায়, ওদের পড়ালেখা ও করুক, আপনি দূরে থেকে যা যা দেখার দেখে রাখেন, পড়ালেখা ডিস্টার্ব না দিবেন, ঠিক আছে চাচা?
স্কুলে যাইব ঠিক মতন।
হ্যাঁ ঠিক আছে, এখন থেকে পড়ালেখা সুন্দরভাবে করবে, ক্লাস করবে, আর স্কুলে যাবে এবং কলেজেও
আচ্ছা ঠিক আছে।
বোবাটা বোবাটা
যাবে এবং কোরআন শরীফ যা পড়ার পড়বে, ঠিক আছে?
আচ্ছা।
বোবাটা
আপনি যেহেতু কি মুসলমান না আপনি?
বোবাটা
হ্যাঁ।
হ্যাঁ তো মুসলমান।
হ্যাঁ মুসলমানে।
হ্যাঁ মুসলমানই তো, এটা মুসলমান মানে আর বাপেরা আছে লগে,
ওর ভাই থাকে, ওর বড় ভাই থাকে আমার
ও ঠিক
আর বড় ভাই বাপের
দুলাভাইয়ের সাথে।
আছে চাচা, আপনি কিন্তু মুসলমান, আমি
লগে।
ওর বড় ভাইও আমার দুলাভাইয়ের সাথে থাকে।
আমরা উনিও মুসলমান, আমরা সবাই কি মুসলমান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবেন, কোরআন শরীফ, এবং সেজন্য স্কুলে যায় সেটাও দেখাশোনা রাখবেন পদ্মা পশিদার মতো, ঠিক আছে? আর কোনো কথা আছে?
আচ্ছা আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের মতো বিদায়, আস্তে চলে আর
বোবাটা ডাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না থাক, আর কিছু লাগবে না, বড় আইন লাগবে, কথা কইতে বলতে লাগবে,
বোবাটা
কথা না করলে হ্যাঁ বুয়ো বয় চাপ দেয় গলার ভিতরে।
শুনতে সব দিয়ে দেবে।
আচ্ছা হুজুরে দেখে দেবো না,
হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি একে একে তিনটা জিনকে ডাকলাম, একটা হলো পুষ্প, আরেকটা হলো সুমন, আরেকজন হলো চাচা জাহাঙ্গীর সাহেব, এটা হলো পুষ্প চাচা, উনি মুসলমান। অবশেষে তিনটা জিনকে জেকে আমি সমাধান করেছি, আর কেউ সারাতে সমাধান হয়নি। আমি তোমার নাম কি?
সাথে একটা
সাথী আক্তার। বাড়ি কই?
চাঁদপুর।
চাঁদপুর। তো এদের বাড়ি হলো চাঁদপুর মতলব।
পরে কথা কম, পরে কথা কম, পরে কথা কম।
তো সুতরাং এই মেয়েটা এখানে আসার পরে জিনের সমস্যা অনেক, তোবা তেল্লা পড়ছে, কোনো সময় আইসা বলে যায় না। তা আলহামদুলিল্লাহ আমি দেখেন মারিও না কাটিও না, শাস্তি দেয় না, ইনশাল্লাহ এমনি যাইতে বাধ্য হয়েছে। এরা আর আসবে না, পুষ্প আসবে না, সুমন আসবে না, এবং চাচা বলছেন, চাচা আলহামদুলিল্লাহ দেখে শুনে রাখবেন। তো যাও, ওনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, মেয়েটারা পড়ালেখা দিত না, কোরআন পড়তে না, সকল কিছু বিবেচনা করে আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। চাঁদপুর মতলব থেকে এদের কষ্ট করে আসে, আল্লাহ যেন এদের কষ্টের ফলাফল দেয়। ঠিক আছে ভাই, নামাজ পড়বা? জোরে বলো।
হ্যাঁ।
ওকে দাঁড়াও, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়াও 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 দাঁড়াও, ওই তাবিজটা ভাই, তাবিজটা।